আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আবারও আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। P W M solar charge controller বর্তমানে অনেক বেশি চাহিদা হয়ে গেছে। যারা মূলত বারো ভোল্ট সেটআপগুলো ব্যবহার করেন তাদের জন্য P W M solar charge controller সবচাইতে বেস্ট। আর যদি আপনি চব্বিশ ভোল্ট সেটআপে থাকেন সেক্ষেত্রে আপনি এমপিপিটি সোলার চার্জ কন্ট্রোলারগুলো ব্যবহার করতে পারেন। শীতের সময় আসলে সোলার চার্জ কন্ট্রোলার কতটা গুরুত্বপূর্ণ এটা বোঝা যায় না, কারণ হচ্ছে যে কম এম্পিয়ার আসার কারণে হয়তোবা খুব বেশি একটা ওভার চার্জিং হওয়ার সম্ভাবনা থাকে না। আর যেহেতু এখন গরমকাল চলে আসছে, সুতরাং আপনি যদি এখন ভালো একটা কন্ট্রোলার ব্যবহার না করেন তাহলে আপনার কষ্টের টাকায় কিনা অনেক দামি একটা ব্যাটারি সহজেই নষ্ট হয়ে যেতে পারে ওভার চার্জ হয়ে। তো এই জন্য অবশ্যই সোলার চার্জ কন্ট্রোলারগুলো ব্যবহার করবেন। এখন কথা হচ্ছে কোন টাইপের সোলার চার্জ কন্ট্রোলারগুলো ব্যবহার করবেন। আসলে টাকার দিকে যদি আমরা তাকাই তাহলে ব্যাটারির দাম চার্জ কন্ট্রোলারের চাইতে অনেক গুণ বেশি। সেই ক্ষেত্রে যদি আপনি বাজে কোনো একটা সোলার চার্জ কন্ট্রোলার ব্যবহার করেন কম দামে, যেটার মধ্যে হাই কাট লো কাট ঠিক মতো কাজ করে না, ফ্লোট চার্জিং নাই, ওই সব কন্ট্রোলারগুলো ব্যবহার করার কারণে আপনার ব্যাটারিটা নষ্ট হয়ে যাবে, যেটা আপনার বড় ধরনের ক্ষতির সম্মুখীন হবেন। সুতরাং সোলার চার্জ কন্ট্রোলার কেনার আগে এই বিষয়গুলো মাথায় রাখবেন যে ভালো মানের একটা সোলার চার্জ কন্ট্রোলার যদি আপনি একবার কিনে ব্যবহার করতে পারেন, এটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, পাশাপাশি আপনার ব্যাটারিটা লাইফ টাইম অনেক গুণ বাড়ায় দিবে, আর পরবর্তীতে এটার সাথে আপনি অন্য সব প্যানেল অ্যাড করতে পারবেন। তো অবশ্যই বলবো যারা বারো ভোল্ট সেট আপ ব্যবহার করেন তারা অবশ্যই পিডাব্লিউএম থেকে বেস্ট আউটপুট পাবেন। এখানে আপনি চাইলে চব্বিশ ভোল্টের প্যানেলও ব্যবহার করতে পারেন, তবে চব্বিশ ভোল্টের জন্য এমপিপিটি বেস্ট। তো এটা হচ্ছে এএসসির একটা সোলার চার্জ কন্ট্রোলার। আমি যদি এটার কনফিগারেশনগুলো একটু দেখানোর চেষ্টা করি, দেখেন এটা হচ্ছে এএসসি তিরিশ এম্পিয়ার একটা সোলার চার্জ কন্ট্রোলার। এটা অবশ্যই অন্য কন্ট্রোলারের চাইতে একটু বেশি স্পেশাল। কেন স্পেশাল এটা নিয়ে আসতেছি। এটা তিরিশ এম্পিয়ার থাকা সত্ত্বেও এটার মধ্যে আপনারা মানে ইনপুট প্যানেল ইনপুট যেটা, এটা একটু বেশি দিতে পারবেন। এখানে লেখা আছে চারশো পঞ্চাশ ওয়াট বারো ভোল্ট সেটআপের ক্ষেত্রে যদি এক ব্যাটারি থাকে, আর যদি চব্বিশ ভোল্ট বা দুই ব্যাটারি থাকে সেক্ষেত্রে নয়শো ওয়াট, আর যদি আটচল্লিশ ভোল্ট থাকে সেক্ষেত্রে আঠারোশো ওয়াট পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন, যেটা অন্যদের থেকে একটু বেশি বা এটার কার্যক্ষমতা। তো আমি সাজেস্ট করব অবশ্যই পঞ্চাশ থেকে একশো ওয়াট কম ব্যবহার করার জন্যে। এই কন্ট্রোলারটা অনেক দিন আমার হাতে ছিল না, এটা ভিডিও আপলোড করার সাথে সাথেই প্রোডাক্ট শেষ হয়ে গেছে। যদিও এটা আগের বছরের প্রোডাক্ট, তারপরেও এটার চাহিদা এত বেশি যে আপনারা অনেকেই আমাকে অর্ডার করে রেখেছেন। তো সেই সুবাদে কিছু মাল আপাতত আমার হাতে চলে আসছে। যারা এই প্রোডাক্টটা নিতে চান তারা অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ এটা সীমিত পরিমাণে আছে। এই প্রোডাক্টগুলো ম্যানেজ করার জন্য আমাকে অনেক দিন অপেক্ষা করতে হয়েছে।
তো এটার মধ্যে কি সুবিধা আছে দেখেন, এটার এই পাশে যদি দেখেন দুইটা প্যানেলের লাইন, আমি এটাতে প্যানেল কানেক্ট করলাম না, আর দুইটা ব্যাটারি, আর এই পাশে হচ্ছে লোডের জন্য, আর দুইটা ইউএসবি পাবেন, বিশেষ কাজে স্মার্টফোনগুলো চার্জ করতে পারবেন। এটা মেনু, এটা প্লাস, আবার এই পাশে মাইনাস, বা এই বাটনটা যদি একবার চাপ দেন দেখেন আপনি লোডটাকে অন অফ করতে পারবেন, আর একবার চাপ দিলে অন হয়ে গেল। তো এটা সুবিধা হচ্ছে এটা ডিসপ্লেটা অনেক বড় থাকার কারণে আপনি অনেক কিছু একসাথে দেখতে পারবেন। দেখেন এখানে ব্যাটারি ভোল্টেজ কত আছে এটা দেখতে পারতেছি, ব্যাটারি পার্সেন্ট তিরাশি পার্সেন্ট আছে, যেহেতু আমি লোড ব্যবহার করতেছি অলরেডি। আর সোলার থেকে কত এম্পিয়ার আসতেছে ওইটা দেখতে পারবেন, কত ওয়াট কত এম্পিয়ার আপনি লোডে ব্যবহার করতেছেন তাও দেখতে পারবেন। ব্যাটারি কোনটা আছে দেখেন নিচে লেখা আছে বারো ভোল্ট, এই যে বারো ভোল্ট একটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে, এটা আপনারা দেখতে পারবেন। এটা আরেকটা বিশেষত্ব হচ্ছে এটা অটো কাজ করে, এই জিনিসটা অটো কাজ করে, ব্যাটারি টাইপ অনুযায়ী সে অটোমেটিক সিলেক্ট করে নেয়, কনফিগার করার দরকার পড়ে না। এটার মধ্যে আপনারা বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, ছত্রিশ ভোল্ট এবং আটচল্লিশ ভোল্ট সব টাইপের ব্যাটারি ব্যবহার করতে পারবেন। বাকিগুলোর মধ্যে হচ্ছে বারো ভোল্ট আর চব্বিশ ভোল্ট পর্যন্ত থাকে। চব্বিশ ভোল্টের প্যানেল এটার মধ্যে আপনারা ব্যবহার করতে পারবেন, তবে আমি সাজেস্ট করবো এমপিপিটি ব্যবহার করেন। চব্বিশ ভোল্টের প্যানেল ব্যবহার করলে পিডাব্লিউএম এ খুব একটা রেজাল্ট আসে না, কিন্তু এই কন্ট্রোলারটার ভিতরে কিছুটা হলেও বুস্ট করে, আমি দেখলাম পরীক্ষা করে। আপনারা এটা ব্যবহার করতে পারেন। এটা যদি ডিসপ্লেটা একটু দেখানোর চেষ্টা করি, দেখেন এখানে আপনার সব কিছু দেখাচ্ছে, টেম্পারেচার দেখাচ্ছে কত ডিগ্রি আছে, ব্যাটারি টাইপ দেখাচ্ছে, এখানে লো ভোল্টেজ দেখাচ্ছে এবং হাই কাট কততে হবে ওইটাও দেখাচ্ছে, ফ্লোট চার্জিংটাও দেখাচ্ছে, চোদ্দ দশমিক চার পর্যন্ত ফ্লোট চার্জিং থাকে। তো এইটা একটা ব্যাটারির জন্য খুবই গুরুত্বপূর্ণ ফ্লোট চার্জিং। ফ্লোট চার্জিং থাকলে কি হয়, আপনার ব্যাটারিটা বসে যাওয়ার সম্ভাবনা থাকে না। যখন একটু ফাঁকা হয় সে এই ফ্লোট চার্জিংয়ের কারণে ব্যাটারিটাকে ভোল্টেজ উঠিয়ে ফেলে। আর এই পাশে যদি যাই, আপনার সোলার থেকে কত এম্পিয়ার আসতেছে এবং লোডে কত এম্পিয়ার যাচ্ছে সব কিছু আপনারা এখানে দেখতে পারবেন। ঠিক আছে, এটা এখানে শো করবে। আর এটা হচ্ছে মেনু। তবে এই কন্ট্রোলারটা আরও যদি একটু দেখাই, দেখেন এটা দেখতে অনেক সুন্দর, অনেক মজবুত। পিছনের হিট সিনটা যদি একটু দেখানোর চেষ্টা করি, হিট সিন আমি বরাবরই গুরুত্ব দিই হিট সিনের উপর। এটার ভিতরে যে কম্পোনেন্টগুলো এগুলা গরম হবে এটা স্বাভাবিক, কিন্তু ভালো হিট সিন থাকার কারণে সে ভিতরের তাপটাকে শোষণ করে নেয় এবং ভিতরে যে কম্পোনেন্টগুলো আছে এগুলা ঠান্ডা থাকে। আপনারা একটু ভালোভাবে দেখেন, ক্যামেরায় কতটুকু দেখাতে পারছি জানি না, কতটুকু ভালো মানে একটা হিট সিন এটার মধ্যে ব্যবহার করা। এটা ভালো হিট সিন থাকার কারণে আশা করি এটা লং টাইম আপনারা ব্যবহার করতে পারবেন। তো যারা মূলত বারো ভোল্ট সেটআপের জন্য ভালো একটা চার্জ কন্ট্রোলার খুঁজতেছেন, তারা অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। থাকা অবস্থায় আপনারা দ্রুত এটা কালেক্ট করে নেবেন আমার কাছ থেকে। তো এই প্রোডাক্টটা যেহেতু ক্রাইসিস, এটা প্রাইসটাও অনেক বেশি, তারপরে যতটুকু রিজনেবল করা যায় আমি ওইটাই রাখার চেষ্টা করব। এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা, সাথে অবশ্যই কুরিয়ার চার্জ যোগ হবে। যাদের লাগে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অলরেডি যারা অর্ডার করে রেখেছিলেন আমার ভিডিওটা যদি দেখেন আপনারা দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। এক একজন করে আসলে পার্সোনালে নক করে ওভাবে জানানো পসিবল হয়ে ওঠে না। শুধু এটা না, এটা ছাড়াও এএসসি সব ধরনের প্রোডাক্ট আপাতত আমার হাতে আছে। পাশাপাশি হচ্ছে গ্লাসের যে কন্ট্রোলারটা আছে ওইটাও পাবেন, আফরোজার কিছু প্রোডাক্ট আছে ওইটাও পাবেন। আরেকটা কথা, যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবেন। আর আমার চ্যানেল যদি ভালো লাগে কিংবা আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।